মানুষকে যেটা হতাশ করেছে এবং হতচকিত করেছে সেটা ছিল the process of law. আজকে নব্বই দিনের পরে তো আর কোনো পাওয়ারফুল চার্জশিট তো হয়নি। জাস্টিস নির্ভর করবে আরজি করে সেই চৌহদ্দির মধ্যে যে ডাক্তার, নার্স, হেলথ ওয়ার্কার যারা যারা ছিলেন তারা কি বললেন তার উপরে। আর আমাদের এই দুর্ভাগা দেশে জাস্টিস নির্ভর করে যাদের সঙ্গে পলিটিক্সের দড়ি বাঁধা আছে, দড়ি টানাটানি হয়, টিকি বাঁধা আছে। কারণ ওই ওই যে কবিরা বলে গেছেন না যে নদী নদী হারালো ধারা বালির মধ্যে, আমাদের নদী স্রোতের মতো কিছুদিন বয়, তারপরে হঠাৎ করে বালিতে জল ঢালার মতো স্রোতগুলো শুকিয়ে যায়। কারণ কে সেটিং করছে, কে বেটিং করছে, কে অমুক করছে, ওই ওই হই হুল্লোড়টা যেরকম উঠ তাড়াতাড়ি ওঠে তেমন খুব তাড়াতাড়ি নেমে যায়, যেটা আমরা চিটফান্ড এবং অনেক স্ক্যামেই আমরা দেখেছি আগে। খুব বিশ্বাস রাখতে চাইব যে আরজি করে এই দুর্ভাগা মেয়েটির সহকর্মী, সমব্যথী, সমসাময়িক যারা ছিলেন, যে তারা নিশ্চয়ই কোর্টের কাছে গিয়ে তাদের পাওয়ারফুল এভিডেন্স দেবেন যার উপরে এটা হতে পারে। এটা তো নাটকের স্ক্রিপ্ট হচ্ছে না কলকাতাতে, এটা তো ভিক্টোরিয়া মেমোরিয়াল নয়, হাইকোর্টটা তো ভিক্টোরিয়া মেমোরিয়াল নয় যে রানী মারা গেছিলেন তার স্মৃতি স্মৃতির উদ্দেশ্যে একটা মনুমেন্ট করেছেন। এটা তো তাজমহল নয় যে মুমতাজ মহলকে শাহজাহান খুব ভালোবাসতেন বলে একটা বিল্ডিং করা হয়েছে। Kolkata being a regional and state capital, সেখানে যথেষ্ট পড়াশুনো জানা প্রজ্ঞ অভিজ্ঞ লয়াররা আছেন, জাজেরা আছেন who are responsible to monitor it. তাহলে সুপ্রিম কোর্ট যদি তার হাত থেকে কেসটা ছিনিয়ে নিল, তাকে বাড়তি কিছু করে দেখাবার ছিল যে আমি আরও এটার মনিটরিংটা হয়তো আরও ইন্টেন্টলি করব। সুপ্রিম কোর্ট সেখানে একটা কুম্ভ মেলা বসিয়ে দিল। নাইনের ছেলেমেয়েরা বিতর্ক করে বলবে ক্লাস সেভেন এইট নাইন থেকে আমরা যা পাবলিক স্পিকিং আর ডিবেটিং দেখি, সুপ্রিম কোর্টে যা ডিবেটিং দেখলাম, সত্যি কথা বলতে আমাকে অ্যান্টাসিড খেতে হয়েছিল তিন দিন। আমার মনে হয় যে অভয়ার সঙ্গে ওর বোধহয় এবার কথোপকথন হবে আর কি। অভয়ার কাছে এই ভদ্রলোককে একটু জবাবদিহি করতে হবে যে why on earth did he have to create this confusion, why?
নয়ই আগস্টের পর থেকে একের পর এক ঘটনা ঘটে গেছে এবং প্রত্যেকটা ঘটনার দিকে আমাদের প্রত্যেকের নজর ছিল, কিন্তু এখনো পর্যন্ত আমরা আমাদের আশানুরূপ যে বিচার চেয়েছি অভয়ার সেটা পাইনি। এরই মধ্যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি অবসর গ্রহণ করেছেন, আবার একজন নতুন বিচারপতি তিনি দায়িত্বভার গ্রহণ করেছেন। তার পাশাপাশি কলকাতায় যেটি ঘটে গেছে, যে অভিযুক্ত হিসেবে যাকে গ্রেফতার করা হয়েছিল সঞ্জয় রায়, তিনি বিনীত গোয়েলের নাম বলে দেওয়ার পরে তাকে এরপর প্রিজন ভ্যান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে কালো কাঁচের এসি গাড়ি করে। এই যে পুরো বিষয়টা, আমরা এখন ঠিক কোথায় দাঁড়িয়ে আছি, আমাদের অবস্থানটা ঠিক কী, সমস্ত বিষয় নিয়ে আমরা মুখোমুখি হয়েছি প্রখ্যাত চিকিৎসক ডক্টর কুনাল সরকারের।
আমাদের এই রাজ্য, শহর, আমাদের মতো আমাদের এই এই সংস্কৃতি, এই ভাষাভাষী যে মানুষরা আছেন তাদের সবার মতো আমরা প্রথমত প্রায় দুদিন সময় লেগেছিল ব্যাপারটা বুঝতে, হজম করতে কি হয়েছে। তারপর যখন এখন যেহেতু সৌভাগ্য বা দুর্ভাগ্যবশত আমরা ডাক্তার, তো আমরা ডাক্তার প্রখ্যাত চিকিৎসক কিনা জানি না, কিন্তু সব মানুষের মতো আমিও একজন বিধ্বস্ত মানুষ আজকে। কারণ আমরা একজন ডাক্তার হিসেবে একটা মেডিকেল কলেজের বুকের ওপরে একটা ডিউটিরত ডাক্তারকে আপনি মাংসের কিমার মতো একটা কিমা করে ওইভাবে নির্যাতন করে ছেড়ে দিলেন। এবং তার কথাটা দেখো, প্রথমত বুঝতে হবে যে আমাদের আমাদের মানুষ সবসময় যায় ওই তুমি আমাকে মেরেছো, আমি তোমার এক্ষুনি একটা বিহিত করে দিই। তো সেই ইনস্ট্যান্ট কফির মতো ইনস্ট্যান্ট জাস্টিস তো হয় না। Crime is rapid, justice is slow. এটা সবসময় আগেও ছিল, এখনও হবে, ভবিষ্যতেও থাকবে। মোটামুটি যে তিন মাস সময় চলে গেছে, এই তিন মাস সময়ে যে একটা কিছু ভূমিকম্পের মতো, সেই সীতার পাতাল প্রবেশের মতো একটা নাটকীয় বা ড্রামাটিক জাস্টিস আমাদের চোখে আসেনি, সেটা কিন্তু প্রত্যাশিত ছিল না। আমাদের ন্যায় ব্যবস্থা ব্যবস্থার মধ্যে আমি তো আর ধরো ডাক্তারি প্রসেসটাকে মনিটর করতে পারি, আমার কোনো অ্যাভারেজ অঙ্কের হিসেবে জানা নেই, কিন্তু বছরখানেকের মধ্যেও যদি একটা কিছু নিষ্পত্তি আসে আমার মনে হয় সেটা হয়তো খারাপ হবে না। এবার সাধারণ মানুষের যেরকম একটা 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 নরকীয় ঘটনা যেরকম মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করেছে, মানুষকে যেটা হতাশ করেছে এবং হতচকিত করেছে সেটা ছিল the process of law. একটা মেয়ের বডি নিয়ে গিয়ে হুড়হুড় করে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তার একটা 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 হিজিবিজিভাবে তার একটা পোস্টমর্টম হলো। পুলিশ যেন মনে হলো পদে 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 কতটা ইচ্ছাকৃত, কতটা অনিচ্ছাকৃত, কতটা তাদের ইনএফিসিয়েন্সি, কতটা তাদের ধূর্ততা আমরা জানি না, কিন্তু সেই স্যাম্পল স্যাম্পল গ্যাদারিং এটসেট্রা একটা অবিন্যস্তভাবে হলো। কিন্তু এ কথাটাও ঠিক যে পুলিশ যাকে গ্রেপ্তার করেছিল আজকে নব্বই দিনের পরে তো আর কোনো পাওয়ারফুল চার্জশিট তো হয়নি। তাহলে প্রথম কথা হলো সময়। সময়টা আমার মনে হয় আমরা দিতে বাধ্য, কারণ আমরা ওই ওটিটি দেখার মতো তো রিওয়াইন্ড করে চলে যেতে পারবো না, যে we cannot fast forward to a desired situation. Second কথাটা হলো যে জাস্টিস নির্ভর করবে যে পুলিশ যাদের কাস্টাডিতে রেখে এই প্রায় দু মাসের ওপরের সময় জিজ্ঞাসাবাদ করেছে তারা কি বলল। জাস্টিস নির্ভর করবে আরজি করে সেই চৌহদ্দির মধ্যে যে ডাক্তার, নার্স, হেলথ ওয়ার্কার যারা যারা ছিলেন তারা কি বললেন তার উপরে।
আর আমাদের এই দুর্ভাগা দেশে জাস্টিস নির্ভর করে যাদের সঙ্গে পলিটিক্সের দড়ি বাঁধা আছে, দড়ি টানাটানি হয়, টিকি বাঁধা আছে। কারণ ওই ওই যে কবিরা বলে গেছেন না যে নদী নদী হারালো ধারা বালির মধ্যে, আমাদের নদী স্রোতের মতো কিছুদিন বয়, তারপরে হঠাৎ করে বালিতে জল ঢালার মতো স্রোতগুলো শুকিয়ে যায়। কারণ কে সেটিং করছে, কে বেটিং করছে, কে অমুক করছে, ওই ওই হই হুল্লোড়টা যেরকম উঠ তাড়াতাড়ি ওঠে তেমন খুব তাড়াতাড়ি নেমে যায়, যেটা আমরা চিটফান্ড এবং অনেক স্ক্যামেই আমরা দেখেছি আগে। তাহলে আমাদের মানুষ হিসেবে যেটা বুঝতে হবে, এবং যেখানে আমার মনে হয় যে সাধারণ মানুষ এই যে বিভিন্ন রকম প্রতিবাদ হয়েছে, মিছিল হয়েছে, মুভমেন্ট হয়েছে, সাধারণ মানুষ তার রাগ করে, তার বিরক্তিতে সে ডেসপারেট, ফ্রাস্ট্রেটেড হয়ে কি কি জানিয়েছে যেটা হচ্ছেটা কি, আমাদের তো ভাল লাগছে না। কিন্তু মানুষকে এটাও আমাদের হয়তো প্রতিটা মানুষকে বুঝতে হবে যে আমি যত জোরে চিৎকার করব তত তাড়াতাড়ি জাস্টিস আসবে না, জাস্টিস নিজের নিয়মে আসবে। আর আমি একজন ডাক্তার হিসেবে এইটুকু বিশ্বাস রাখতে চাইব যে আরজি করে এই দুর্ভাগা মেয়েটির সহকর্মী, সমব্যথী, সমসাময়িক যারা ছিলেন, যে তারা নিশ্চয়ই কোর্টের কাছে গিয়ে তাদের পাওয়ারফুল এভিডেন্স দেবেন যার উপরে এটা হতে পারে। আর অনেকের কেউ হয়তো ভাবছেন ওই একাই সঞ্জয় রায় ছিল, যদি সঞ্জয় রায় আদৌ থেকে থাকে। কেউ হয়তো ভাবছেন অনেকগুলো লোক ছিল, আমার একটা ধারণা থাকতে পারে, কিন্তু এটা তো নাটকের স্ক্রিপ্ট হচ্ছে না, আমার পছন্দসই একটা জাজমেন্ট নাও বেরোতে পারে। সুতরাং দেখা যাক যে সে কতটা, as long as the time taken is reasonable, যে আজকে যে সাক্ষ্য প্রমাণ, চার্জশিট দেওয়া, ডিপোজিশন করা, জাজেদের একটা কনক্লুশনে আসা, সেটা যেটা রিজনেবল হয়, কোনটা রিজনেবল নয়। কলকাতা হাইকোর্ট যখন সেই গণ্ডগোলের পরিস্থিতির মধ্যে থেকে সুও মোটো কেসটাকে সিবিআইতে দিলেন এবং বললেন আমরা মনিটর করব। কলকাতায় কি হাইকোর্ট আছে? কলকাতাতে এটা তো ভিক্টোরিয়া মেমোরিয়াল নয়, হাইকোর্টটা তো ভিক্টোরিয়া মেমোরিয়াল নয় যে রানী মারা গেছিলেন তার স্মৃতি স্মৃতির উদ্দেশ্যে একটা মনুমেন্ট করেছেন। এটা তো তাজমহল নয় যে মুমতাজ মহলকে শাহজাহান খুব ভালোবাসতেন বলে একটা বিল্ডিং করা হয়েছে। Kolkata being a regional and state capital, সেখানে যথেষ্ট পড়াশুনো জানা প্রজ্ঞ অভিজ্ঞ লয়াররা আছেন, জাজেরা আছেন, who are responsible to monitor it. তাহলে সুপ্রিম কোর্ট যদি তার হাত থেকে কেসটা ছিনিয়ে নিল, তাকে বাড়তি কিছু করে দেখাবার ছিল?
যে আমি আরও এটার মনিটরিংটা হয়তো আরও ইন্টেন্টলি করব। সুপ্রিম কোর্ট সেখানে একটা কুম্ভ মেলা বসিয়ে দিল। এবং প্রথমত যেটা হলো যে মানুষ একই একই কি বলবে একই মানে আতঙ্কিত, ডিভাস্টেটেড, বীতশ্রদ্ধ, বিধ্বস্ত। আর আমাদের মতো কিছু ক্যাবলা মানুষেরা ভাবতে শুরু করলো, আরে বাবারে, আমাদের চিফ জাস্টিস সঙ্গে তিন বন্ধুবান্ধবকে নিয়ে আর একশো একশো দুশো লয়ার নিয়ে ওখানে শুনানি হচ্ছে। এর শুনানি সুপ্রিম কোর্টে হতেই পারে না। Supreme Court has no jurisdiction to hear this case. Supreme Court কেসটা নিয়ে ওই কুম্ভ মেলাটা না করে তার অফিসে যদি প্রতি সাত দিন সিবিআইকে ডাকতেন যে আমাকে সাত দিন ই ফর্মে বা এ ফর্মে আমাকে আপডেট দাও, আমি তোমার সঙ্গে কথা বলি এবং একটা করে স্টেটমেন্ট দিই যে হ্যাঁ we think যে Supreme Court is making progress, যথেষ্ট। এর মধ্যে আমাদের বড় বড় সিনিয়র লয়াররা কপিল সিব্বল থেকে আরম্ভ করে জয় সিং অমুক, আর সত্যি কথা বলছি মান্যতা করবেন না, আমরা তো কিছু যেমন তোমাদের কাছে কত ছেলেমেয়েরা, আমরা এই দুদিন বাদে একটা ওয়েস্ট বেঙ্গল ডিবেটিং চ্যাম্পিয়নশিপ করব, ক্লাস সেভেন এইট নাইনের ছেলেমেয়েরা বিতর্ক করে বলবে। ক্লাস সেভেন এইট নাইন থেকে আমরা যা পাবলিক স্পিকিং আর ডিবেটিং দেখি, সুপ্রিম কোর্টে যা ডিবেটিং দেখলাম, সত্যি কথা বলতে আমাকে অ্যান্টাসিড খেতে হয়েছিল তিন দিন। না তার ভাষার কোনো মূল্য আছে, না তার কোনো তার কোনো কন্টেন্ট আছে। আর কোন সভ্য জগতে তো এরপরে আমাদের তো এরপরে আমাদের তো একটা সাহিত্য সভা গড়িয়াহাট বাজারে করা উচিত। ওই দুশোটা লয়ারের ভিড়ের মধ্যে একের মাথা টপকে একজন কথা বলছে, ভাবছে, এটা কি একটা এটা কি একটা সভ্য দেশের সুপ্রিম কোর্টের সেটিং? কারো ওই লাইভ স্ট্রিমিং দেখে মনে হয়েছে জাজেরা কি চাইছেন যে লোকে ওখানে কি গণসঙ্গীত হচ্ছিল? ওটা তো হিয়ারিং নয়, ওটা তো হচ্ছে অন্তঃসার শূন্য একটা গণসঙ্গীত। মানে ওর থেকে কুম্ভমেলায় গিয়ে সাহিত্য সভা করাটা বেটার। আর একখানে শুনতাম না যে চাষাভুষোদের কাছে বড় লাটের কাছে নিয়ে গেলে মাই বাপ মাই বাপ মাই বাপ বলতো, কথা বলবে কি? তিরিশটা কথার মধ্যে কুড়িবার খালি my lord my lord my lord বলে। সেই লর্ড কার্জনের শেখানো বাচনভঙ্গি এখনো যায়নি। So whatever be it, it was it had no content. হুড়ুর করে বিভিন্ন সংস্থা অর্গানাইজেশনের টাকা খরচা হলো, কোনো উদ্দেশ্য ছিল না। একটা টেন মেম্বার ফোর্স করলো কেন? কলকাতায় দুর্ঘটনা হয়েছে, সেখানে কলকাতা কি বাংলার একটা লোক নেই, সেটাকে আবার কদিন বাদে এসে উনি জাস্টিফাই করলেন। তো ওই চন্দ্রচূড় বাবু চলে যাবার আগে একটা বিতর্ক হয়েছিল, উনি বলেছিলেন যে উনি মধ্যে মধ্যে ভগবানের সঙ্গে কথা বলেন। তো ভগবানের সঙ্গে কথা বলেন কি না জানি না, কিন্তু আমার মনে হয় অভয়া কিন্তু ওর সঙ্গে হয়তো কথা বলতে আসবে।
যে দেশের ন্যায় ব্যবস্থার একজন অভিভাবক হয়ে উনি মোটামুটি প্রসেসটাকে যেভাবে যেভাবে উনি একটা ভেতর থেকে কোথায় তিনি প্রসেসটার তার গাম্ভীর্য, তার গুরুত্বটাকে তিনি সাহায্য করবেন, তিনি প্রসেসটার মধ্যে যে একটা কনফিউশন করে দিয়ে গেলেন এবং এতগুলো এতগুলো সাধারণ মানুষকে বিশ্বাস করালেন উনি নাকি শুনানি করছিলেন। আমার মনে হয় যেরকম ভগবান বোধহয় ওই কি জানি জ্ঞানব্যাপী না অযোধ্যা কোন একটা রায়ের সঙ্গে উনি বলেছেন যে উনি ভগবানের সঙ্গে কথা বলেছেন, আমার মনে হয় যে অভয়ার সঙ্গে ওর বোধহয় এবার কথোপকথন হবে আর কি। অভয়ার কাছে এই ভদ্রলোককে একটু জবাবদিহি করতে হবে যে why on earth did he have to create this confusion, why, কিসের জন্য? Not needed at all. আর সাধারণ মানুষকে ধৈর্য ধরতেই হবে। আর আমরা, আমি কোনো পলিটিক্যাল অ্যাপলিটিক্যাল কথা বলছি না, মানুষ টাইম টু টাইম প্রতিবাদ করুক, মানুষ বলুক যে আমরা ফ্রাস্ট্রেটেড, আমরা ডিসগাস্টেড, এইরকম জিনিসের পুনরাবৃত্তি হতে পারে না। মাথায় থাকুক আমাদের পলিটিক্স, কোন পার্টি বিরূপাক্ষ কোন দলের, অমুক কে দলের, আজকে আমাদের ওই কে সন্দীপবাবু কোন দলের, আমাদের আমাদের ছুঁচে সুতো পড়াবার লোক আছে স্বাস্থ্য ভবন অ্যাডমিনিস্ট্রেশনে। আমার কি দরকার ওই সব শ্যামাসঙ্গীত গাওয়া লোকেদের নিয়ে এসে যে তাদের ওপর আবার পান্ডার ওপর পান্ডা, তার উপরে পান্ডা, দরকার তো ছিল না। কিছু ভালো কাজ হয়েছিল এই ধাক্কাধাক্কির মধ্যে, তাও আমাদের অন্তত মুখ্যমন্ত্রী যে নিজে এগিয়ে এসে এই ঝামেলার মধ্যে উনি যে ডাক্তারকে এনগেজ করলেন, that is a right step. এবার এইটা যদি শুধু আমাদের আমাদের দেখার জন্যে নয়, এটা যদি আমরা মনের মধ্যে থেকে রিয়েলাইজ করে করি যে অনেক গণ্ডগোল হয়েছে, আমাদের নাকের ডগা দিয়ে হয়েছে, এবার আমরা প্রসেসটাকে ঠিক করি, আঘাত পেয়ে এই চূড়ান্ত দুর্ঘটনার মধ্যে থেকেও কিছু ভালো জিনিস বেরিয়ে আসুক। তবে এই সাতাত্তর বছরের স্বাধীনতার পরেও এই দেশের একজন সাধারণ নাগরিক হয়ে গিয়ে বলবো যে যাদের আমরা ওই উচ্চ মসনদে অনেক বিশ্বাস, অনেক শ্রদ্ধা নিয়ে বসাই, যে তারা আমাদের জুডিশিয়াল সিস্টেম, তারা মানুষের প্রয়োজনে তাদের সদিচ্ছা, তাদের সততা নিয়ে এগিয়ে আসবেন, যে তারা সেখানে কি করে আমার এক্সপোজারটা বাড়বে, কি করে দেশে একটা তোলপাড় হচ্ছে, এই তোলপাড়ের মধ্যে এই তোলপাড়ের মধ্যে যে এই যেরকম কাস্ট দেখায় না, সিনেমার কাস্টের মধ্যে আমারও নামটা থাকতে হবে, আমিও নিজেকে এর মধ্যে একটা এক্সপোজার নিই, এই সমস্ত ঠুনকো কারণে যদি আমাদের আমাদের সুপ্রিম কোর্টের মতো বিচার ব্যবস্থার ওপর থেকে আমাদের বিশ্বাস হালকা হতে থাকে, সেটা তো বর্তমানের পক্ষে অত্যন্ত ক্ষতিকর এবং ভবিষ্যতের প্রতি আরও বেশি ক্ষতিকর হবে।
মানুষকে সৎভাবে এগিয়ে এসে সিবিআই এর কাছে ডিপোজ করতে হবে, তাদের প্রতিটা বক্তব্য নির্ভীকভাবে বলতে হবে। আর সিবিআই যদি কোনো রকম রাজনৈতিক ইনফ্লুয়েন্সের বাইরে গিয়ে তাদের হাতে যা সাক্ষ্য প্রমাণ থাকবে সে অনুযায়ী তারা একটা তারা চার্জশিট দেবেন, যে চার্জশিটের হিয়ারিং লোয়ার কোর্ট থেকে শুরু হবে এবং তার জন্যে আমাদের মধ্যে যতই একটা ইমপেশেন্স থাকুক না কেন আমাদের অপেক্ষা করা ছাড়া উপায় নেই। কিন্তু সেই অপেক্ষার মধ্যেও সাধারণ মানুষকে সুযোগ পেলে বোঝাতে হবে যে আমরা এই নির্মমতার পুনরাবৃত্তি চাই না।